الرحمن الرحيم. قل يا أيها الكافرون. ولا أنتم عابدون ما أعبد. সূরা নাসর কার কার মুখস্থ? হাত উঁচু করো দেখি, সূরা নাসর কার কার মুখস্থ? শাবাশ। একদম প্রথমে যে আছে তার হাতে মাইক দাও, সে শুরু করুক সূরা নাসর। শুরু করো বাবু।
إذا جاء نصر الله والفتح.
মাশাআল্লাহ। ورأيت الناس يدخلون في دين الله أفواجا. তারপরে? মাশাআল্লাহ। আমি যে আয়াতটা পড়বো তারপরের আয়াতটা যে কোনো একজন পড়বে, যার হাতে কর্ডলেস মাইকটা আছে, ঠিক আছে? আমি এই আয়াতের পরে একটা কথা বলবো, সেই কথাটা একটু শোনার বিষয় এবং মন দিয়ে শোনার বিষয়। কায়দার কি গুরুত্ব ওই আয়াতে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। যেটা আমি পড়বো তারপরেরটা তোমাকে পড়তে হবে। قل يا أيها الكافرون। প্রথম থেকে।
لا أعبد ما تعبدون.
এই যে প্রথমে টান হলো লা আ'বুদু, এই যে লাটা টান হলো, এটাই অধিক পরিমাণে টান দিতে হবে, মাদ্দে মুনফাসিল বলা হয় এই মাদটাকে। যদি না টানা হয় তাহলে গন্ডগোলটা অনেক বড় ধরনের গন্ডগোল ঘটে যাবে ওই জায়গায়। এর অর্থ হলো আমি উপাসনা করি না যাদের তোমরা উপাসনা করো। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদেরকে বলছেন, তোমরা যে দেবদেবীর উপাসনা করো, যাদের পূজা পাঠ করো, আমি তাদের পূজা পাঠ করি না, করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে বলেছেন এই কথা। যদি এটাকে টেনে বলা হয় এই অর্থ, যদি না টেনে বলা হয় লা আ'বুদু মা তা'বুদুন যদি করে দিই, নাউজুবিল্লাহ, এর মানে হয়ে যাবে আমি অবশ্যই অবশ্যই উপাসনা করি যাদের তোমরা উপাসনা করো। তাহলে মানের গন্ডগোল হলো কি হলো না? সম্পূর্ণভাবে মানের গন্ডগোল হয়ে যাবে। সূরা কাউসার আছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে হা দিয়ে উচ্চারণ করেছি আমি, এই বাচ্চারা পারে আলহামদুলিল্লাহ। আপনারা যদি চেক করতে চান প্রতিটা বাচ্চা ইনশাআল্লাহ ওয়ানহার, এটাকে ওয়ানহার পড়বে না। কিন্তু সাধারণ মানুষ যারা আমরা আছি, আমরা শর্টকাটে ওয়ানহার পড়ে দিই, যেহেতু এটা সহজ বলা। যদি এরকম আমরা বলে দিই, এখানে বহুত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতের অর্থ হলো তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কোরবানি করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আদেশ প্রেরণ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল মারফত এই আদেশ প্রেরণ করেছে যে তুমি তোমার রবের নামে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ওয়ানহার শব্দের অর্থ হলো কোরবানি করুন। যদি এখানে ওয়ানহার করে দিই, এর মানে হবে হে নবী, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং একটু একটু ধমক দিন। তাহলে মানে কোথা থেকে কোথায় গেল বাবজি, বোঝা যাচ্ছে জিনিসটা? তাহলে শুদ্ধতার সাথে কোরআন শেখার কতটা গুরুত্ব, এটা আমাদের ভেতরে থাকা দরকার। আমরা নিজেরা নিজের বুকে হাত দিয়ে বুঝে নিই এবং নিজে কতটা সূরা ফাতিহা কমসে কম শুদ্ধভাবে বলতে পারি, এটাও নিজেরা আমরা আত্মসমীক্ষা করে নিই এবং এটার প্রয়োজন আছে। আচ্ছা, সকলে বলো দেখি, আজানের পর কোন দোয়া পড়বে? মাশাআল্লাহ। আমাদের কতজনের মুখস্থ আছে কি নেই, আমরা আমাদের বুকে হাত দিলে বুঝতে পারবো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমাদের রাগ হয় তো মাঝে সাঝে? কার কার হয়? হাত উঁচু করো দেখি, রেগে যায় কে কে? এখনকার বাচ্চাদের এমনি রাগ বেশি, জিনিস ধরে ছুঁড়ে ফেলে দেবে। রাগ আসলে কি করো তুমি? রাগ আসলে কি করো বাবু? ওকে দাও মাইকটা। রাগ আসলে কি করে শুনি? বাড়ি থেকে পালিয়ে যাও। আচ্ছা, রাগ আসলে কি করতে হয় তোমাদেরকে শেখানো হয়েছে না হয়নি? যখন রাগ হয় তখন কি পড়তে হয়? একে দাও মাইকটা, একে দাও, একে দাও, হ্যাঁ দাও দাও, ওকে দাও, ও বলে দেবে। যখন রাগ হয় তখন কি পড়তে হয় বলো দেখি বাবু?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আচ্ছা, এটা করে কে কে? হাত উঁচু করো। রাগ আসলে আউযুবিল্লাহ কে কে পড়ে? মাশাআল্লাহ। তাহলে শয়তান রাগ ধরায় আমাদেরকে, আর রাগের কারণে আমরা এমন কোনো কাজ করে বসি যেটার উপরে পরে আমাদেরকে পস্তাতে হয়। আমরা যারা এখানে বসে রয়েছি সকলের ভেতরে রাগ আছে, কিন্তু রাগ থাকাটা স্বাভাবিক। রাগ যদি তার ভেতরে না থাকে, আল্লাহ পাক সেই রাগের মিটারটা তার ভেতরে দেয়নি। তার মানে মানুষ একটা এমন কথা বললো যেটা রাগ হওয়ার কথা, অথচ রাগ হচ্ছে না, তার মানে তার ভেতরে রাগের মিটার নেই।
এটা স্বাভাবিক, প্রতিটা মানুষের ভেতরে থাকে রাগ, কিন্তু রাগ আসবে অবশ্য, কিন্তু রাগকে কন্ট্রোল করা, এটাই হলো ইসলামী আদর্শ। রাগকে কন্ট্রোল করতে হবে এবং রাগকে কন্ট্রোল করার জন্য ইসলামী নিয়ম নীতি আছে। তাআউজ পড়া, বসে পড়া, বসে থাকলে শুয়ে পড়া, অজু করে নেওয়া, এই সমস্ত আমল আছে। যদি আমরা করি তাহলে আমাদের রাগ কমে যাবে। আমরা যারা বয়স্ক বাবাজি বসে রয়েছি, আমাদেরও অনেক রাগ হয়, বাড়িতে রাগ হয় আমাদের। তো যখন রাগ হয়ে যাবে তখন কি করতে হবে? আউযুবিল্লাহ আমরা পড়ে নেবো ইনশাআল্লাহ। আচ্ছা, সকলে বলো দেখি, কালিমায়ে তাওহীদ।